আখিরাত হল পরকাল মৃত্যু পরবর্তী জীবনকে আখিরাত বলে এই জীবন চিরস্থায়ী ও অনন্ত আখিরাতে জীবনের কোনো শেষ নেই আখিরাত বা পরকালের নয়টি স্তর বা পর্যায় রয়েছে এক মৃত্যু আখিরাত বা পরকালীন জীবনের শুরু হয় মৃত্যুর মাধ্যমে সুতরাং মৃত্যু হল পরকালের প্রবেশ দ্বার আল্লাহতালা সকল প্রাণীর মৃত্যু নির্ধারণ করে রেখেছেন তিনি বলেন প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সুরা আল ইমরান আয়াত একশো পঁচাশি দুই কবর মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময়কে কবরের জীবন বলা হয় দুনিয়াতে মানুষকে মৃত্যুর পর কবরস্থ করা হয় এ সময় মুনকার নাকির নামক দুজন ফেরেশতা কবরে আসেন তারা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন তিন কেয়ামত শাস্ত্রে কেয়ামত বলতে দুটি অবস্থাকে বোঝানো হয় প্রথমত কেয়ামত অর্থ মহাপ্রলয় দ্বিতীয়ত কেয়ামতের অন্য অর্থ দাঁড়ানো চার হাসর হাসর হল মহাসমাবেশ আল্লাহতাল নির্দেশে সকল মানুষ ও প্রাণীকুল মৃত্যুর পর পুনরায় জীবিত হবে মানুষের এই মহাসমাবেশকেই হাসর বলা হয় পাঁচ মিজান মিজান অর্থ পরিমাপক যন্ত্র বা দাড়ি পাল্লা হাসরের ময়দানে মানুষের আমলসমূহ ওজন করার জন্য আল্লাহতালা যে পাল্লা প্রতিষ্ঠা করবেন তাকে মিজান বলা হয় ছয় সিরাত ইসলামী শরীয়তের ভাষায় সিরাত হল হাসরের ময়দান হতে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে চলমান একটি উড়াল সেতু এ সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাম বলেন জাহান্নামের নামের উপর সিরাত স্থাপিত হবে মুসনাদে আহমদ সাত সাফাত ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহ তাল্লাহ নিকট নবিরাসুল ও নেক বান্দাগণের সুপারিশ করাকে সাফাহাত বলে আট জান্নাত ইসলামী পরিভাষায় পরকালীন জীবনে পুণ্যবাঙ্গনের জন্য পুরস্কার স্বরূপ যে আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাকে বলা হয় জান্নাত আল্লাহ মুমিনদের জন্য আটটি জান্নাত তৈরি করে রেখেছেন জান্নাত চরম সুখের আবাস পরকালে মুমিনদের জন্য যেমন জান্নাতের ব্যবস্থা রয়েছে তেমনি পাপীদের জন্য রয়েছে শাস্তির স্থান আর জাহান্নামই হল সে শাস্তির জায়গা যাহার নামকে নার বা আগুনও বলা হয় পাপীদের শাস্তি দানের জন্য আল্লাহ তালা সাতটি দৌজক তৈরি করে রেখেছেন সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকন বাটনটিতে ক্লিক করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ